মানুষ হয়ে একটা দোকানে যায় খাইতে পারি বা বাসায় যায় খাইতে পারি, ওগুলো তো পারে না, কারণ শহরে তো পুকুর পুষ্করিণী নাই।
গ্রামগঞ্জে দেখা যাচ্ছে যে আপনার পুকুর খাল বিল থেকে দেখা গেছে কুকুরগুলো আপনার পানি খেয়ে তৃষ্ণা মিটাচ্ছে, কিন্তু শহরে এরকম কোনো ব্যবস্থা নেই।
কুকুর বিড়ালরে তো অনেকে দূর দূর করে দেয়, দূর করে দেয়, এটা তো ভালো করছেন আপনারা। এটা কুকুর বিড়ালেরও দোয়া আছে, আপনারা দোয়া পাইবা।
পশুর জন্য মানবিকতার হাত বাড়িয়ে দিল তারা। তীব্র গরমে শহরের পথে থাকা কুকুর, বিড়াল, পশু পাখির জন্য পানির ব্যবস্থা করেছে স্বেচ্ছাসেবী কয়েকজন তরুণ। বিশেষ করে নগরায়নের চাপে শহরে পুকুরসহ সকল ধরনের জলাশয় বিলুপ্ত হয়ে যাওয়ায় পশুগুলোর পানির তৃষ্ণা মেটাতে এই উদ্যোগ। শনিবার মুন্সিগঞ্জ শহরের অন্তত ১০০টি জায়গায় প্লাস্টিকের অস্থায়ী পাত্র বসিয়ে তাতে লবণ মেশানো পানি দেয় এসব তরুণরা।
তো 100টা পয়েন্ট আমরা সিলেক্ট করছি, যেগুলা হলো জলাশয় অনেক দূরে, ওই সব জায়গাগুলো আমরা পয়েন্ট আউট ফিগার আউট কইরা তারপর ওইখানে আমরা এগুলা বসাবো।
মানুষ তো কোনো না কোনোভাবে টাকা দিয়ে চাইলেই কিনতে পারে একটা পানির বোতল এই তীব্র গরমে তার তৃষ্ণা মেটাতে, কিন্তু অবলা যে এই রাস্তার পশু পাখি আছে তারা চাইলেই পারে না।
এত জলাশয় নাই যে এই মুন্সিগঞ্জে আশেপাশে জলাশয় না থাকার কারণে এই প্রাণীগুলো তৃষ্ণার্ত অবস্থায় রাস্তার মধ্যে ঘুরে বেড়ায়।
মোড়ে মোড়ে কুকুর বিড়াল বইসা থাকে বা রাস্তাঘাটে ওরা তৃষ্ণার জন্য ইয়ে হয়ে যায়। তো রাস্তাঘাটে এরকম পয়েন্টগুলোর মধ্যে এরকম পানি পাইলে ওরা দেখা গেছে খাইতে পারে। তো উদ্যোগটা খুব ভালো হয়েছে কুকুর বিড়ালের জন্য।
বিভিন্ন রেস্টুরেন্ট থেকে পানির বোতল সংগ্রহ করে সেগুলো পরিষ্কার করার পর একত্রে করে নিয়ে আসে তারা। এরপর সেই বোতল কেটে পানি রাখার উপযোগী করে বেঁধে দেয়া হয় শহরের মোড়ে মোড়ে।
বিভিন্ন রেস্টুরেন্ট থেকে এগুলা কালেক্ট করছি, 5 লিটারের যে পানির বোতলগুলা, তারপর হইলো 5 লিটারের তেলের বোতলগুলা, ওইগুলা পরিষ্কার করছি। পরিষ্কার করে দেন আমরা এগুলা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছি। কিছু কিনা হয়েছে, সবগুলো এই রেস্টুরেন্ট থেকে কালেক্ট করতে পারি নাই।
পানির পাত্রটি খালি হয়ে গেলে পুনরায় ভরাট করার আহ্বান জানিয়ে প্রতিটি অস্থায়ী পানির পাত্রের পাশে সাটিয়ে দেয়া হয় জনসচেতনতামূলক পোস্টার।
সকলের কাছে একটাই কথা বা দাবি হচ্ছে যেন খালি পাত্রে সবাই যখন সুযোগ পান পানি দিবেন।
আমরা প্রতিটা পানির পাত্রের উপরে এভাবে একটা ব্যানার ফেস্টুন লাগানোর ব্যবস্থা করেছি। অনুরোধ করা হয়েছে যদি কেউ পানির পাত্রগুলা খালি দেখে তাহলে তারা যাতে দয়া করে পূর্ণ করে দেয়। আমাদের সবাইকে সচেতন হতে হবে, কারণ পশু পাখি আমাদের উপর নির্ভর করে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে জাস্ট একটা মাধ্যম করে পাঠিয়েছে। 5 লিটার যেই তেলের বোতলগুলো আছে বা পানির বোতলগুলো আছে, যেগুলো আমাদের ব্যবহার করার পর আমরা রেখে দিই বা ফেলে দিই বিভিন্ন জায়গায়, ওইগুলাকে আমরা সংগ্রহ করে কাজে লাগাচ্ছি। আপনারাও যারা পশুপ্রেমী আছেন, প্রাণীপ্রেমী আছেন, আপনারা দয়া করে এই বোতলগুলা ডাস্টবিনে না ফেলে, এদিক ওদিক না ফেলে কাইন্ডলি একটা বোতলকে দুইটি ভাগে ভাগ করবেন। তারপর কিছু একটা তার দিয়ে বা দড়ি দিয়ে তা বেঁধে কোনো এলাকার খামের পাশে বা কোনো একটা জায়গায় যেখানে কুকুর বিড়াল চলাফেরা করে সেখানে পানি দিয়ে পূর্ণ করে তাদেরকে খেতে দিতে পারে।
পশু পাখির প্রতি মানবিক দৃষ্টিভঙ্গির আহ্বান জানিয়েছেন কার্যক্রমের উদ্যোক্তারা।
Shihab Ahmed, Amar Bikrampur.